এভরিওয়ান, সবাই কেমন আছেন? মোবারক, ঈদ মোবারক। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। নেট এলাকায় নেট প্রচুর সমস্যার কারণে লাইভটা সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছে না। আর এলাকাটা একবার প্রত্যন্ত গ্রাম তো, যেখানে নেট ব্যবস্থা ভালো নেই, নেটওয়ার্কিং ব্যবস্থাটা একেবারে নর্মাল, সাধারণ সঠিকভাবে লাইভ করা সম্ভব হয় না। অনেক চেষ্টা করে এই লাইভ চলে, কেটে যায়, নেটওয়ার্কের প্রবলেম, কিছু করার নেই ভাইয়া। আমরা থাকি একেবারে প্রত্যন্ত যমুনার চরে, নেটওয়ার্কের চালায় লাইভ করা। যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন কে কোথায় আছেন, কোন জেলা থেকে আছেন। বন্ধু হয়ে যাবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে থাকবেন, পাশা সম্ভব না, তাই অবশ্যই অবশ্যই সবাই সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের মতো এগিয়ে যেতে পারি, জীবনে আপনাদের মতো বড় হতে পারি। যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। বড় যারা আছেন তারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ফ্যামিলিতে যাতে ঘুরে আসতে পারি। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে, কোন উপজেলা থেকে যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন, তাহলে ভালো লাগবে। পরিচয়টা হলে, পরিচয় হলে আপনার ফ্যামিলিতে যা ঘুরে আসবো আমি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করবো। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমি ভাই ছোট ইউজার, ছোট আমার পরিবার, তাই আপনারা একটু হেল্প যদি করেন তাহলে অবশ্যই আমি এগোতে পারবো সামনের দিক। আর যদি হেল্প না করেন তাহলে কখনো সম্ভব না এগোনো। তাই যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমি ভাই একেবারে একবার প্রত্যন্ত গ্রাম থেকে লাইভটা করতেছি, মানে নেটওয়ার্কিং সমস্যা এত বাজে যে আমার এলাকায় কোনো নেটওয়ার্ক নেই। হয় আমার পুরা এক, এক একটা ইউনিয়নের ভিতরে দুইটা নেটওয়ার্ক আছে, তা তারা সঠিকভাবে কাজ করে না গ্রামীণ। আর আমি নেট চালাই ইন এয়ারটেল দিয়ে। তাই আপনার যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে জয়েন আছেন, যুক্ত আছেন, কোন জেলা থেকে যুক্ত আছেন, সাথে আছেন, বন্ধু হয়ে যাবেন। অবশ্যই আপনাদের ফ্যামিলিতে যাবো, যা ঘুরে আসবো, ভালোবাসা দেবো, সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। অবশ্য অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। লাইভটা নতুন ইউজার, ছোট আমার পরিবার, দেখতে পারেন আমার মাত্র ষাটটা ফলোয়ার। আপনারা একটু হেল্প করেন, হেল্প করলে তাহলেই আমি অনেক বড় হতে পারবো, আপনাদের সাথে লাইভ চ্যাট করতে পারবো এবং আপনাদের ভালোবাসায় সমৃদ্ধ